দুচোখ যতদূর যায় শুধুই সরিষা ফুলের সমারোহ। এসব সরিষা ক্ষেতের পাশেই বসানো হয়েছে মৌমাছি পালনের মৌবক্স। মৌবক্সে পালিত মৌমাছি এ ফুল থেকে ও ফুলে ঘুরে সংগ্রহ করছে মধু। এতে সহজেই ঘটছে পরাগায়ন, বাড়ছে সরিষার উৎপাদন। ঠিক একইভাবে বাড়ছে মধু উৎপাদন। সরিষা ক্ষেতে মৌমাছি পালনের এই উদ্যোগ ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে সাতক্ষীরায়।
মৌমাছির চাক বা বক্স বসালে মৌমাছির কারণে ফলন বেশি হয়, ফুলেও তারা মধু আহরণ করে, আরও ফুল দ্রুত পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে ফল মোটা হয়, মোটা হলে সেটাই সবথেকে ভালো হয়।
আর দুই বিঘা সরিষা লাগাইছি, গত বছর ছাড়া এবার ফলের ভাগ বেশি, তুলনামূলক লাভজনক ফসল আমাদের। এবার আর বক্স বসাইছে পাশে, আমাদের ফলনের ভাগ বেশি।
ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত চলবে মধু আহরণের এই কর্মযজ্ঞ। তাই এখন ব্যস্ত সময় পার করছেন মৌখামারিরা।
সরিষার মাঠে আমাদের মৌকলোনিগুলো স্থাপন করছি। এখানে প্রত্যেক সপ্তাহে ফিরে আমরা মধু হারভেস্ট করতে পারি। আমরা আশা করছি পুরো সিজনে চার থেকে পাঁচবার পর্যন্ত মধু হারভেস্ট করতে পারবো। তো গত বছরের তুলনায় এবছর সরিষার আবহাওয়া খুবই ভালো হয়েছে, যার কারণে আমরা আশা করছি গত বছরের তুলনায় এবছর মধুটা অনেক অংশে বেশি হবে। আশা করছি প্রত্যেকটা বক্সে বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত মধু হবে।
গত বছরের তুলনায় এবছর মৌমাছির অবস্থা অনেক ভালো। আশা করি গত বছরের তুলনায় আমরা দেড় গুণ মধু ভালো পাবো, বেশি মধু পাবো। এবছর বৃষ্টির কারণে, জলবদ্ধর কারণে ফসল ফলাতে দেরি হয়েছে, যার কারণে সরিষা ফুল দেরিতে ফুটেছে। সরিষা ফুল দেরিতে ফোটার কারণে আমাদের মধু একটু দেরিতে উৎপাদন হচ্ছে। আমরা সরিষা ফুল ফুলের মধু দেশের চাহিদা মেটানোর পরে বাকি মধু আমরা বিদেশে রপ্তানি করতে পারবো এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। অনেক শিক্ষিত যুবকেরা এখন মৌচাষে সম্পৃক্ত, মৌচাষে আগ্রহ প্রকাশ করছে, ফলে তারা এই মৌচাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারছে। তাদের যে বেকারত্ব সমস্যা, সেই বেকারত্ব দূর করতে পারছে এই মৌচাষের মাধ্যমে।
কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে সাতক্ষীরা জেলার সতেরো হাজার পাঁচশো একত্রিশ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। এসব ক্ষেতে স্থাপন করা হয়েছে হাজার হাজার মৌবক্স। এতে সরিষার উৎপাদন পনেরো শতাংশ বৃদ্ধির পাশাপাশি প্রায় এক হাজার টন মধু উৎপাদনের প্রত্যাশা করা হচ্ছে।
সাতক্ষীরা বিভিন্ন ফসলে বৈচিত্র্যময়। এখানে অন্যতম একটা উল্লেখযোগ্য ফসল হলো রবি ফসল সরিষা। বিগত বছর এর আবাদ হয়েছিল উনিশ হাজার পঁচিশ হেক্টর জমিতে, এবছর হয়েছে সতেরো হাজার পাঁচশো একত্রিশ হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রার চেয়ে আমরা কিছুটা পিছিয়ে থাকলেও আশা করছি ফলন ভালো হবে। তবে এর সাথে আমরা আরেকটি ফসল নিতে পারি, সেটা হলো মধু।
গত বছর আমরা পঁচাত্তর মেট্রিক টন অর্থাৎ পঁচাত্তর হাজার কেজি মধু উৎপাদন করতে পেরেছিলাম। এবছর লক্ষ্যমাত্রা পঁচাত্তর মেট্রিক টন ধরেছি, আশা করছি এটা অর্জিত হবে। এ পর্যন্ত উনত্রিশ জন কৃষক পাঁচ হাজারের উপর মৌবক্স বসিয়েছে। ইতিমধ্যে একুশ হাজার কেজির মতো উৎপাদিত হয়ে গেছে। আশা করছি আগামীতে আমাদের যে অবশিষ্ট মধুর লক্ষ্যমাত্রা আছে এটা অর্জিত হবে। এই মধু বিক্রি করে অনেকে স্বাবলম্বী হয়ে উঠছে, অনেক বেকার যুবক এই পেশাতে এগিয়ে আসছে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই উদ্যোগ সরিষা ও মধু উৎপাদনে বিপ্লব ঘটাতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।